চব্বিশ ঘন্টা ডক্টর থাকবে ভিতরে, নার্স আছে তিনজন। তো মনে করো তোমাদের মেডিকেল ইমার্জেন্সিতে তোমরা বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আর ওইখানে তোমাদের খেলার ব্যবস্থাও আছে, আর খাবারের মান খুবই ভালো ভিতরের হোস্টেলে। সপ্তাহে একদিন তেহেরি মোরগ পোলাও খাওয়ানো হয় শুক্রবার, আর প্রতিদিন রাত্রে তোমাদের যে এক গ্লাস দুধের ব্যবস্থা আছে সবার জন্য, অ্যান্ড প্রতিদিনই মুরগির আর মাছের ব্যবস্থা আছে সবার জন্য। আর স্যার স্যার নয় হাজার পাঁচশো। জি। আর কলেজের বেতন স্যার আপনার প্রতি মাসে ব্যারির উপর ভ্যারি করে। আপনারা ভর্তির শুরুতে আপনার বেতনটা থাকে সাড়ে নয় হাজার টাকা, পরে থাকে সাত হাজার পাঁচশো, পরে থাকে আপনার সাড়ে পাঁচ হাজার, পরে থাকে আপনার দুই হাজার পঁচিশশো, তারপর হলো আপনার হ্যাঁ তারপর হলো আঠারোশো পঁচিশ টাকা লাস্ট লাস্ট তিন মাস। মানে প্রথমে আপনার যে রাজুকে হলো আপনার যে ভর্তির টাকাটা, এটা আপনার মানে চার কিস্তিতে নেই আপনার, মানে ওইখানে আপনার বেতনটা হলো পঁচিশশো মানে বাইশশো পঞ্চাশ টাকা। তার সাথে হলো আপনার যে এক্সট্রা কস্টগুলো আছে, ল্যাব চার্জ, তারপর আপনার টিউশন কস্ট, সব এগুলি সেশন চার্জ একসাথে ওয়েট করে আপনার নয় হাজার পাঁচশো টাকা হয়। আর রাজউকের হোস্টেলের বাইরেও আপনার আজাহ আঙ্কেলের, মানে যেটা রাজউকের এডমিন, ওনার আটটা হোস্টেল আছে ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য আছে তিনটা হোস্টেল। ওইখানেও সবাই চাইলে পড়তে পারো। আর রাজউকের টিচাররা অনেক হেল্পফুল বলতে গেলে, হ্যাঁ ক্লাসের বাইরেও অনেক টিচাররা আছে, তোমাদের টিচার আছে অনেক। তোমার যদি এই টিচারকে তোমার প্রয়োজন না হয়, তুমি অন্য যে কোনো টিচারের কাছে তোমার কোশ্চেন করতে পারবা। কারণ রাজুকে প্রতিজন দশজন টিচার মানে স্টুডেন্টদের জন্য একজন করে টিচার হয় এভারেজে। আর প্রতি ডিপার্টমেন্টে কমসে কম বিশ থেকে তিরিশ জন টিচার আছে। তো তোমরা যাদের প্রবলেম আছে কোনো টপিকে, তোমরা যে কোনো সময় স্কুল আওয়ারে সকাল আট সাড়ে আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত যে কোনো সময় টিচারদের সাথে যোগাযোগ করতে পারবা। আর সায়েন্সের জন্য যারা আবেদন করতে চাচ্ছ তাদের টোটাল মার্কস হবে এগারোশো নব্বইয়ের উপরে যারা আছে তারা ইজিলি আবেদন করতে পারো। আর যারা এগারোশো পঞ্চাশ প্লাস আছে তারাও আবেদন করতে পারো, ইনশাল্লাহ আসবে। আর যারা কমার্সের আছো তারা এক হাজার ষাট প্লাস হলে তোমরা আবেদন করতে পারো, আর রাজুকে ইনশাল্লাহ একটা সিট হয়ে যাবে। আর হিউম্যানিটিস তো এখানে নাই, বিভাগ পরিবর্তনের জন্য একটু আপ ডাউন করে, আর বাকিটা আল্লাহ ভরসা। Thank you sir.
এটা হয় না, কারণ দেখতেছি যে ও পড়তেছে, আমারও পড়া লাগবে। আমার মনে আছে একদিন আড়াইটা তিনটার দিকে আমি উঠে দেখি একটা রুমমেট চার্জার লাইট দিয়ে পড়তেছে, রুমের বাতি অফ করে। দেন আমি আর ঘুমাই নাই, উঠে পড়তে বসছি যে ও পড়তেছে, আমারও পড়া লাগবে। তো দেখা দেখি অনেক পড়া হয় যে একটু কষ্ট হলেও ওভারঅল তোমরা পরে ভালো রেজাল্টই পাবা।
আমাকে দেখলে চেনা যাইতো না। তো আদমজী ক্যান্টনমেন্টের একটা সমস্যা হচ্ছে, আমরা আমি আমার মতন স্টুডেন্টদের একটা সমস্যা হচ্ছে আমরা নিয়মকানুন মানতে পারি না। এটা সত্যি কথা, নিয়মকানুন মানতে অনেক কষ্ট।
আমি ইউনাইটেডে যত বছর পড়েছি আমার মনে হয় আমি পড়ালেখার জন্য যতটুকু মাইর খেয়েছি তার থেকে সবচেয়ে বেশি মাইর খেয়েছি আমি নিয়মকানুন না মানার জন্য। তা এখন ওইখানে সমস্যা হচ্ছে, এখানে নিয়মকানুন না মানার জন্য মাইর দিয়ে শেষ করে দিয়েছে। যেমন প্রিন্সিপাল স্যার একটা দুটা বাড়ি দিছে, শেষ। কিন্তু ওইখানে নিয়মকানুনটা না মানলে কি হয়, আপনাকে বকবেও না মারবেও না, সুন্দর মতো আপনার নামে একটা অ্যামাউন্ট যোগ হয়ে যাবে প্রত্যেক দিন। তো এটা দেখা যায় মাস শেষে অ্যামাউন্টটা যোগ হইতে হইতে একটা বিশাল অ্যামাউন্ট হয়ে যায়, প্রায় নিম্নে দুই দুই হাজার পঁচিশশো হয়ে যাবে। তো আপনার নর্মাল বেতন থাকবে ছাব্বিশশো, দুই হাজার অ্যাড করলে হয়ে যাবে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, এমন অনেকে এসে পড়ে। এটা হচ্ছে একটা মেজর সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে আপনাদের কি বলে এটাকে, আপনারা ওখানে যে পড়বেন, এখন টিচাররা থাকে খুব বিজি। এখন টিচাররা আপনাদের যতক্ষণ ক্লাস করাবে সর্বোচ্চ এফোর্ট দিবে, এটা সত্যি কথা, প্রচুর এফোর্ট দিবে আপনাকে। একটা ঘন্টা ক্লাস হয় বা পঁয়তাল্লিশ মিনিট ক্লাস হয়, আপনাকে বেস্ট দিবে। আপনি যদি মনোযোগ দিতে পারেন ক্লাসটাতে আপনি অনেক কিছু নিয়ে যেতে পারবেন, কিন্তু যদি মনোযোগ দিতে না পারেন পরবর্তীতে আপনি যে উনাকে পাবেনই না, উনি যে কোন ডিপার্টমেন্টে আছে, উনি উনার কোন ক্লাসে যে উনি আছে উনার পিছনে দৌড়ে দৌড়ে উনারা পাবেন না, পরে যাওয়া লাগবে অন্য টিচারের কাছে। আর এক টিচারের পড়ালেখা মানে পড়ানোর সিস্টেমের সাথে আরেক টিচারেরটা যায় না, তখন যা আপনি ওইটা বুঝতে পারবেন না। তো এটা হচ্ছে আরেকটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে, এত সমস্যা তো আর নাই, আমি সমস্যাই বলতাছি শুধু। আচ্ছা, সুবিধার কথা বলি। এখন প্রথমত আমার পার্সোনালি যেটা বেস্ট, সবচেয়ে ভালো মনে হয়, আমি বলবো না আমার কলেজ বেস্ট, কিন্তু আমি এটা বলবো যে আমার কলেজের ক্যাম্পাসটা আসলেও বেস্ট। আদমজী ক্যান্টনমেন্টের ক্যাম্পাস আপনার ইউটিউবে দেখতে পারেন বা গুগলে দেখতে পারেন, অসংখ্য সুন্দর একটা ক্যাম্পাস। এটা আমি সব সব জায়গায় বলেছি। পড়ালেখা যেমন তেমন, যাই ভালো খারাপ সব মিলেই সব ভালোই আছে। আপনারা রেজাল্টই দেখতে পারেন, প্রত্যেক প্রত্যেক বছর রেজাল্টই দেখতে পারেন। লাস্ট টাইম মনে হয় বাইশশো স্টুডেন্ট পরীক্ষা পরীক্ষা দিয়েছে, একুশশো পনেরো সামথিং প্লাস পেয়েছে পুরো, কিছু জন বাদ যায়। তো লেখাপড়ার বিষয়ে আপনারা বুঝতেই পারছেন লেখাপড়ার রেজাল্ট কেমন আসে। তো আরও সুবিধা কি, আপনি এখানে পড়লে একটা ফর্মাল ইয়ের উপর দিয়ে যেতে পারবেন, একটা ডিসিপ্লিনের উপর দিয়ে যেতে পারবেন। আপনি যতই করেন ওইখানে ফাঁকি দেওয়া যাবে না। ওখানে পড়ালেখায় ফাঁকি দিতে পারলেও ডিসিপ্লিন আপনি ফাঁকি দিতে পারবেন না। আপনাকে গেটে, আমরা যখন গেট দিয়ে ঢুকি, গেটে একটা টেবিল বসায় চারজন টিচার বসে। তো চারজন টিচার বসলে আপনি কয়জনকে ফাঁকি দিবেন? একজন একজনের চোখে পড়বেনই। আর পড়লে ওই যে বললাম বকবেও না, কিচ্ছু করবে না, সুন্দর মতো আপনার নামের পাশে বসে যাবে। তো আদমজি ক্যান্টনমেন্টের কোয়ালিফিকেশন একটু হাই, যদিও সায়েন্সের জন্য এবার একটু কম কম দিয়েছে। এবার সায়েন্সের জন্য আপনাদের প্লাস লাগবে, প্লাস ফার্স্ট চয়েস দিতে হবে, আর এগারোশো নব্বই দিতে হবে। আর কমার্সের জন্য আপনাদের এগারোশো ষাট হলো হবে, ফোর পয়েন্ট এইট জিরো উপরে লাগবে। আর একটা বিষয় আছে, কোঠা কোটা একটু ম্যাটার করে আদমজি ক্যান্টনমেন্টে, কোটাটা একটু ম্যাটার করে। আপনাদের কোঠার জন্য চব্বিশ পার্সেন্ট কোঠার একটা সিট থাকে বরাদ্দ, চব্বিশ পার্সেন্ট। এবার মনে হয় একটু কম কমছে, চব্বিশ পার্সেন্ট কোঠার সিট বরাদ্দ থাকে যাদের বাবা আর্মি আছেন, যেহেতু ক্যান্টনমেন্ট সুতরাং কোঠাটা একটু থাকবেই। আপনাদের যারা যাদের বাবা আর্মি আছেন তারা নিঃসন্দেহে দিতে পারেন, এসে বললে খুবই ভালো।
আসতেও পারে, আর না আসার কোনো কারণ নেই, আসবে অবশ্যই, ইনশাল্লাহ আসবে। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে অ্যাডমিশনের বিষয়টা বলি, যেহেতু আমাদের এখানে নটরডেমের ভাই বলেছেন যে অ্যাডমিশনের যদি বেশি হিসাব করেন তাহলে নটরডেম বেস্ট, আসলে বেস্ট, ওইটার রেজাল্ট আমরা দেখছি, সব কিছু দেখছি। আদমজী ক্যান্টনমেন্টের অ্যাডমিশনের বিষয়টা একটু ক্রিটিক্যাল, মানে একটু অন্যরকম। এখান থেকে যেমন পাবলিকের থেকে বেশি টার্গেট থাকে ওদের হায়ার স্টাডিজের জন্য বা ডিফেন্সে চলে যাওয়ার জন্য। ম্যাক্সিমাম স্টুডেন্ট আমি যা দেখছি ওরা হয়তো বা আইএসএসবির জন্য টার্গেট রাখে, নেভির জন্য টার্গেট রাখে, বাফার জন্য টার্গেট রাখে, এয়ারফোর্স যেটা। তো ওরা ম্যাক্সিমাম এই কাজটা করে যে ওরা আশেপাশে চলে যায়। আমার আমার ক্লাসমেট, আমার এখন পর্যন্ত আমার ক্লাসমেট আমার ছয়জন অলরেডি চলে গেছে বাইরে, আরও তিনজনের প্রসেসিং, আমি নিজেও বাইরের জন্য ট্রাই করতেছি। তো আদমজী ক্যান্টনমেন্টে এইটা একটা জিনিস, এমন না যে পাবলিকের জন্য ট্রাই করে না, পাবলিকের জন্য টিচারও অনেক এফোর্ট দেয়, পাবলিকের জন্য অনেক ট্রাই করে। আর সবচেয়ে বড় কথা কি, আপনার নিজের ইন্টেনশন ম্যাটার করে, আপনি কিসের জন্য পড়তেছেন। এখন আপনি যদি পাবলিকের জন্য পড়েন, আপনি আদমজিতেও বেস্ট পাবেন, সব জায়গায় বেস্ট পাবেন যদি আপনার এফোর্ট থাকে। আপনি যদি চান মনে মনে যে আমি পাবলিকে পড়বো, ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, তাহলে আপনি যে কোনো জায়গায় যেতে পারেন, ওখানে আপনি নিজের নিজের মতন পড়লে ঠিক আছে। আর আরেকটা সুবিধা হচ্ছে আদমজী ক্যান্টনমেন্টের টাইম শর্ট, সাড়ে আটটা থেকে আপনার একটা পঁয়তাল্লিশ পর্যন্ত টাইম। সুতরাং আপনি বাসায় এসে অনেক চান্স মানে সময় পাবেন আপনি নিজে নিজে পড়ার জন্য। এটা হচ্ছে আরেকটা ইয়া বিশেষত। আরেকটা জিনিস হচ্ছে আদমজী ক্যান্টনমেন্টের হোস্টেল নাই, ছেলে মেয়ে কারোই হোস্টেল নাই, টিচারদের একটা হোস্টেল আছে যেটাতে আপনাদের থাকতে দিবে না। আপনাদের এটা কোনো প্যারার বিষয় না, এটা আশেপাশে ক্যান্টনমেন্টের বাইরেই কচুক্ষেত নামে একটা জায়গা আছে, তো ওইখানে অনেক ইয়া হোস্টেল আছে, মেস আছে, অনেক কিছু আছে, ওখানে আপনি ইজিতে ঢুকে যেতে পারবেন, থাকতে পারবেন, এটা কোনো প্যারার বিষয় না। আরেকটা হচ্ছে আপনি যদি কোচিং করতে চান বা টিচারদের কাছে পড়তে চান, এটা কলেজে পরে একটা পঁয়তাল্লিশে ছুটির পরে এক ঘন্টা টিচারও পড়ায়, এফোর্ট দেয়। আর সবচেয়ে মজার বিষয়, আচ্ছা আরেকটা সবচেয়ে মজার বিষয়, এই জিনিসটা ভুলে গিয়েছিলাম, আদমজী ক্যান্টনমেন্ট স্পোর্টসের প্রতি অনেক ই দেয়, অনেক ই দেয়। এই লাস্ট টাইমে আমরা রাজউক ভাইয়ের সাথে ফুটবলে আমরা ফার্স্ট হয়েছি, ফুটবলে রাজউক আর আমরা ফাইনালে উঠেছিলাম ফুটবলে, কৃতি কলেজদের মধ্যে অনেক হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, আমরা ফার্স্ট হয়েছিলাম রাজউকদের, অনেক ঝামেলা হয়েছিল। তো স্পোর্টসের বিষয়ে অনেক বড় একটা ই দেয় আপনাদের, অনেক স্পোর্টসে অনেক ফোর্সও দিবে। আর সবচেয়ে বড় কথা কি, আপনাদের ওখানে থাকলে আপনাদের নিজেদেরও একটা বিএনসিসি বলতে একটা জিনিস আছে আদমজী ক্যান্টনমেন্টে, এটা ম্যাক্সিমাম ক্যান্টনমেন্টই থাকে, বিএফ শাহিনী, কুর্মিটোলা, এই ক্যান্টনমেন্টগুলোতে ইয়া বিএনসিসি সম্পর্কে একটা জিনিস আছে। তো বিএনসিসি পার্সোনালি আমার পছন্দ না, কিন্তু বিএনসিসি অনেকের অনেক পছন্দ। বিএনসিসিটা কি, এটাতে আপনি একটা, এটা সম্পর্কে আমি তেমন কি বেশি ভালো করে জানি না, কিন্তু এটা হচ্ছে একটা কমপ্লিট আর্মি টাইপ একটা জিনিস। আর্মিদের মতন আপনার আন্ডারে থাকা থাকতে হয়, ওখানে আর্মিদের মতন চলাচল করতে হয়। আপনাদের যে কোনো অনুষ্ঠান হোক যেখানে হোক, আপনি বিএনসিসির আপনার একটা আলাদা ইউনিফর্ম দিয়ে দেবে বিএনসিসির জন্য, যেটা পরে আপনি থাকবেন। ওইটা বললে আপনার একটা অন্যরকম ভাইব আসবে, এটা সত্যি কথা, ক্যাম্পাসে ওই ইয়া ইরা নিয়ে ঘুরলে।